ইউটিউবে আর ফেসবুকে আমি খুব বেশি ঢুকি না ঢুকে দেখলাম যে একজন বলছে যে বিশ্ব ইস্তমায় গেলে নাকি হয়ে যাবে তো তো কি বলবো বলার মতো আসলে ভাষা থাকে না আমার কাছে মনে হয় এই মানুষগুলো অসুস্থ আমার কাছে মানসিকভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোন মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস হয় তো সামনে ইস্তেমা আছে এই তো কয়দিন পরেই আমি আমি রিকোয়েস্ট করব সবাইকে যে আপনারা ওলামায় কেরামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইসলামের অংশ নিবে নিঃসর এখানে সারাদিন রাত আমি বয়ান হবে আমরা কেন এখানে যাব এখানে যাব এই কারণে যে ইমানের রিচার্জ করতে হয় ইমান কি করতে হয় রিচার্জ করতে হয় যদি আজকে সারাদিনে আমি কোরআনের পারা না পড়তাম বিষ্ঠা পৃষ্ঠা হাদিস না পড়তাম একটা ইসলামিক বই না পড়তাম আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাকবে যে পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে ফজিলতের কথা জানবেন আমার করতে আগ্রহ জন্মাবে গুণার কথা শুনবেন পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে আলেমকে দেখবেন যে হ্যাঁ মাসাল্লাহ তিনি কত সুন্দর করে করেন কত সুন্দর করে নামাজ পড়েন দেখলে আপনি শিখতে পারবেন যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে আপনার আমল করতে ইচ্ছা করবে এভাবেই আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে পরিশুদ্ধতা অর্জন করে একা এককে করতে পারে অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে এই মিলনায়তন ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে আল্লাহ আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন আমি একটা রিকোয়েস্ট করি অনলাইন সব সময় ভালো কিছু দেয় না অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় অনেক ক্ষেত্রে খারাপ শেখায় আপনি একটা মাসালা জানতে চান ঢুকবেন দেখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে আর এই যে ইউটিউবারদের কাজ তো আছে ওর তো ভিউজ বাড়ানো দরকার এমন সামলাইন দিতে হবে যাতে মানুষ দেখে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুককে ধুয়ে দিলেন মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম ঠিক আছে মানে এমন এমন সব টাইটেল বিকৃত রুচির মানসিকতা বিকৃত মানসিকতার মানুষ এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবারদেরকে আমি বলি তো যারা অফিসিয়াল যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে আগে পড়াশোনা করতে কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে কোনটা শোনাতে হবে না এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে তো এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায় কোন কোন ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয় এরকম সিচুয়েশন আসে তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে কখন কোনটা বলা যাবে না কি প্রচার করতে হবে কি করা যাবে না অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে অমুক যা তমুকের বিরুদ্ধে তমুক যা অমুকের ধুয়ে দিলেন তমুক তমুক নমুক মানে মানুষের অনলাইন ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তার কেউ সবাইকে ধুয়ে রেখে দিয়ে এখন কি করবা এখন তুমি দায়িত্ব নাও উম্মার ইউটিউবে আর ফেসবুক তুমি এখন উম্মার দায়িত্ব নাও আমরা আলেম ওনাম যারা সবাই সরে যাই তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও এখন তোমরা উম্মাকে নেতৃত্ব দাও সবাই তো খারাপ যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবে দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবে তো ভালোটাকে থাকলো যেন কেউ ভালো আছে তাহলে সবাই সরে যাই আমরা আলেম ওলমা যারা আছেন ওরাই ওরাই দায়িত্ব নেয় ওরাই বক্তব্য দেয় ওরাই বয়ান করুক বই লিখুক দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত নিজে কিন্তু আলেম হবে না নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো নিজে একটা মাদ্রাসা করো একটা স্কুল করো একটা প্রতিষ্ঠান করো হাফেজদেরকে পড়াও নিজে কি করতেছো তো তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত নিজে করতেছো কি আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেদমত হবে আর কোন কাজটা এখন করা যাবে না এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয় না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন আস্তাফুর কোরআন বিশুদ্ধ করে তেলাবারটুকু করতে জানে না এইসব মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতেছে মানুষ শুধু বয়ান না বয়ান করলে একটা কথা ছিল ঠিক আছে সময় শিখে নেবে বলতাম বয়ান না এখানে বসে বসে রীতিমতো আলেমন আমাদেরকে মুফতিদেরকে বাহাসের জন্য ডাকা হচ্ছে বাহাসের জন্য ডাকা হচ্ছে যে ব্যক্তি ডাকছে সে কোরআনও তেলাওয়াত করতে পারে একটা আয়াত তেলাওয়াত করতে দশটা ভুল করে বসে বিশ্বাস করছেন না এগুলো দেখছি আপনারা তো হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখে ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না উম্মার অবস্থা ভালো না উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার শায়েখ দরকার আমাদের হাফেজ দরকার আমাদের লেখক দরকার আমাদের সাংস্কৃতিক অঙ্গন দরকার আমাদের স্বতন্ত্র মিডিয়া দরকার অর্থনৈতিক ভিত্তি শক্ত করা দরকার পলিটিশিয়ানদের সাথে আমাদের হৃদ্যতা ভালোবাসার বন্ধন বাড়ানো দরকার আর আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে এখন যা হচ্ছে বিক্ষিপ্ত খালি একে অপরের বিবোধ সমালোচনা তহমত এগুলো পড়ে আসো উমার কি হবে কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে উম্মাকে নেতৃত্ব দিবে কে ভাববে এগুলো নিয়ে যুব সমাজের অধঃপতন কে ওদেরকে ফিরাবে মেয়েদের বেপরদমি বাড়ছে কে ফেরাবে এখনকার মানুষ ইসলামটাকে আধুনিকভাবে উপস্থাপিত করতে চায় কে উপস্থাপন করে শোনাবে এখনকার বিশ্বে কোরআন সুন্দরকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখাবে কয়টা মিডিয়া আমাদের হাতে আছে কয়টা আমাদের অর্থনৈতিক ফাইন্যান্সের সেক্টর আমাদের হাতে আছে হ্যাঁ মানে আমরা আসলে কোন লেভেলে আছি কোন লেভেলে যেতে চাই এটা ফিক্স করতে হবে এটা ওমর রদিয়াল যুগ নয় অতএব প্রিয় ভাইরা আমার ক্ষুদ্র জ্ঞানে নসিহত এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত আমি বলছি না যে আমার কথা মানতেই হবে আপনাকে আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন আরো ভালো জ্ঞানের অধিকারী হতে পারেন এবং আপনি আমার দ্বারা আরো বড় বড় খেদমত করতে পারেন তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আগামীতে উমার জন্য তত ভালো হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই নাম্বার আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা আকাশে বিভক্তি বন্ধ করা যারা বিভক্তির সৃষ্টি করছে এদেরকে সামাজিকভাবে ভাবে বয়কট করতে হবে না হলে আপনি আগামী দিনে একটা বিভক্ত বিচ্ছিন্ন জাতি পাবেন ঐক্যবদ্ধ করতে না আমাদের ছেলে মেয়েরা এসে দিবে কি করে গেছো তোমরা আমাদের ছেলেমেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করলা তোমরা দিনের জন্য আব্বা কি করছো আম্মা কি করছো ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে এসে রাখছো দেখেন এক সময় আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে আঙ্গুল তুলে কথা ছোট ছোটরা ছোটরা কথা বলবে কি করলেন কি হলো কেন কেন আলেম আলেমে দ্বন্দ্ব কেন কেন বক্তায় বক্তায় কেন কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আর এক মসজিদে যাবে না ও আমার মসজিদে আসবে না কেন হবে এমন কেন এক কেবলা এক কোরআন এক হারাসুল এক হাদিস সবকিছু এক তারপরেও কেন এমন হবে উত্তর তো খুঁজতে হবে প্রথম কথা জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি আমাদের হৃদয়টাকে বড় করা দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করে কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করে কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না এখন আপনি কার মধ্যে কি ভালো আছে এটা খোঁজার চেষ্টা করি তার মধ্যে কি খারাপ আছে এটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ এখন সমাজে পাওয়া যাবে না এটা আইয়ামে জাহিলিয়াতের যে জাহিলিয়াতগুলো আছে না ওই জাহিলিয়াতের ছোঁয়া কিন্তু এই যুগেও এখনো আছে এটা সেই যুগ না যেটা একদম নবী সাল্লাহ আলি ভাইসাল্লামের কায়েম করে দেওয়ার সমাজ এটা সেই সমাজ নয় যেখানে আপনি সবাইকে সাহাবির মতো পাবেন এটা কি সাহাবিদের যুগ এটা খারাপ মানুষ আমরা তো খারাপ মানুষ আমাদের যুগ তাহলে এখানে আপনি সব ক্ষেত্রে একশো পার্সেন্ট ভালো মানুষ কোথায় পাবেন তাহলে সব যদি দোষের চর্চা করি তাহলে সমস্যা আমাদের সবার দরকার একটু হৃদতা হৃদতা ভালোবাসা এই কথাটা মূল কথা বলতে আছে আমাদের সবার দরকার হৃদ্রতা ভালোবাসা কিভাবে ভালোবাসা বাড়বে একে অপরকে সালাম দেওয়া শিখতে হবে একে অপরের সাথে বসা শিখতে হবে একে অপরের সমালোচনা বন্ধ করে ভালোটার চর্চা করা শিখতে হবে হাদিয়া তৌফা দেওয়ার চেষ্টা করতে হবে মিলেমিশে কাজ করার চেষ্টা করতে হবে এর মধ্যে শয়তান লেগে থাকবে বিভক্তি সৃষ্টি করার চেষ্টা করবে ওইটাকে টেকনিক্যালি আমাকে অ্যাভয়েড করতে হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান হবে প্রিয় ভাইরা বিশ্বাস করেন যদি আমরা একটা ঐক্যবদ্ধ মুসলিম উম্মা গঠনে ব্যর্থ হই আগামী দশ বিশ তিরিশ বছর পর দেখেন আরও কি বাজে একটা অবস্থা সৃষ্টি আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক এনায়ত করুন বলি আমি এর পাশাপাশি আমাদের প্রয়োজন জ্ঞান অনুযায়ী আমল যতটুকু জেনেছি এলোকে এ আলোকে আমলটা বাড়াতে হবে বাড়াতে হবে শোনেন নিজের কবরের ফিকির যে করে সে কখনো মানুষের পিছনে লেগে থাকে না আমরা নিজের কবরের ফিকির করি আগে এ আইয়ো আল্লা দিন আহ মানুহ আইলাই কোমফুজসে কম লে ইয়াদুর রুকুমমান দাল্লাহ এনি তেদাই মধ্যে বলছে মেয়ে মমিনগণ তোমরা নিজেরা নিজেদের নফসের খবর নাও যারা পদ্ধষ্ট হয়ে যাচ্ছে ওদের পদ্ধতা তোমাদের ক্ষতি করবে না যদি তোমরা হেদায়তের উপর থাকো আমি কবর যাব আমাকে তিনটা প্রশ্ন করা হবে আমি কি উত্তর দিব আমি কি জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি আমার পিছনে কি লাগানো হয়ে গেছে তাহলে আমি কেন আরেক ভাইয়ের নামাজ নিয়ে কটাক্ষ করি আমি কেন আরেক ভাইয়ের অমুক নিয়ে কটাক্ষ করি অমুক মাদ্রাসা নিয়ে কটাক্ষ করি অমুক ব্যক্তিত্বকে নিয়ে কটাক্ষ করি অমুক আলেমকে নিয়ে কটাক্ষ কেন আমি করতে যাবো কেন এমন তো হতে পারে সে ব্যক্তি আমার আগে জান্নাতে চলে গেছে আমি পরে গেছি পিছনে হতে পারে না হতে পারে কি না এমন তো হতে পারে আমি সবার শেষে জান্নাতে যাচ্ছি খুরাই খুরাই আর এই মানুষগুলো আমার আগে জান্নাতে সব চলে গেছে হতে পারে কি না এই যে স্বভাব একটা চলে আসছে নিজেকে বড় মনে করা অন্যকে ছোট মনে করা এই কাজ করতে গিয়ে আমরা কিন্তু ঐক্য নষ্ট করে ফেলছি প্রিয় ভাইরা সমালোচনার সংস্কৃতি বন্ধ করে ভালোর চর্চা করুন হৃদ্যতা বাড়ান আমল বাড়িয়ে দেন নিজের কবরের ফিকির করি নিজের কবরের ফিকির করে 30 বছর চলে গেল কয় વખત নামাজ পড়েছি কয়টা সুরা শিখলাম কয়টা হাদিস শিখলাম হ্যাঁ কয়দিন মানুষকে দাওয়াত দিলাম কয়দিন আমি তাবলিগের মেহনত করলাম কয়দিন যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে ইসলামের ভিতরের শত্রু বা বাহিরের শত্রুরা কখনোই দিনের কোনো ক্ষতি করতে পারত না পারতো কিন্তু এখন দুর্ভাগ্যজনক হলো সত্য আমরা দেখছি যে মুসলিম সমাজে ইসলামের দুশ্মনরা বিভিন্ন রকম আদর্শ মতবাদ ছড়িয়ে দিয়েছে যেমন মুসলিমদেরকে তারা কিছু কিছু ক্ষেত্রে শিরিক শিখিয়েছে তাউিদের সাথে শিরিক শিখিয়েছে কোনো কোনো ক্ষেত্রে শূন্যতের সাথে বেদাত শিখিয়েছে কোনো কোনো ক্ষেত্রে হালালের সাথে হারাম শিখিয়েছে হালাল অর্থনীতির সাথে হারাম সুদ ঢুকিয়ে দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে যুবকদের নীতি নৈতিকতাকে অধপতিত করার জন্যে যুবকদের মাঝখানে মেয়েদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে প্রযুক্তির নামে আমাদের সবার হাতে হাতে নগ্নতা অশ্লীলতাকে সহজলভ্য করে দেওয়া হয়েছে এই কোন কাজগুলোই এমনি এমনি হয়নি মুসলিমদের মধ্যে অভ্যন্তরীণ বিভক্তি ধর্মতাত্ত্বিক বিভক্তি পলিটিক্যাল বিভক্তি অর্থনৈতিক ক্ষেত্রে বিভক্তি সামাজিক বিভক্তি এই বিভক্তি অধপতন নীতি নৈতিকতার অধপতন এগুলো এমনি এমনি হয়নি এগুলোর পিছনে একটা মাস্টার প্ল্যান আছে কি আছে মাস্টার প্ল্যান তার আগে চিন্তা হবে যে মাস্টার প্ল্যান কি এবং মাস্টার প্ল্যান কারা করতে পারে মাস্টার প্ল্যান হচ্ছে এমন প্ল্যান এমন পরিকল্পনা যেটার ফলাফল পঞ্চাশ একশো বছর পরে পাওয়া যায় মাস্টার প্ল্যান মানে এমন প্ল্যান এমন পরিকল্পনা যার ফলাফল ইনস্ট্যান্ট পাওয়া যায় না অনেক দেরিতে পাওয়া যায় কিন্তু যখন পাওয়া যাবে খুব গভীর থেকে পাওয়া যাবে এটা হচ্ছে মাস্টার প্ল্যান শক্তিশালী পরিকল্পনা আজকে থেকে একশো বছর আগে এই পৃথিবীতে যাদের থাকার কোনো জায়গা ছিল না তারা আজকে মুসলিম ভূমিগুলোকে দখল করে করে তাদের রাজত্ব কায়েম করেছে এবং একশো বছর পর এসে আমরা দেখছি যে এখন তারা বিশ্বের মোটামুটি বড় বড় যে সেক্টরগুলো আছে জিও পলিটিক্স পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এবং মিডিয়া প্রযুক্তি অস্ত্রশস্ত্র এগুলো নিয়ন্ত্রণ করছে তার মানে একশো বছর আগ থেকেই তারা মাস্টার প্ল্যান করেছিল এই বিশ্বটাকে শাসন করার কথা কি বুঝতে পারছেন কিছু কাদের কথা বলছি বুঝতে পারছেন তো আচ্ছা এখন নতুন পরিকল্পনা যেটা পরিকল্পনা সেটা হচ্ছে এটা আশঙ্কা আশঙ্কা আপনি কখন করতে পারেন যখন আপনি ইতিহাস পড়েছেন কোরআন ঘাটাঘাটি করছেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স করছেন আপনি তখন একটা আশঙ্কা করতে পারেন এটা হতে পারে এটা কিন্তু হবেই এমন নয় আশঙ্কা হতে পারে যে আগামী রমাজানটা মুসলিমদের জন্য কঠিন হতে পারে স্পেশালি মুসলিমদের জন্য হতেই পারে তাদের উপর নির্যাতনের নতুন স্ট্রিম রোলার চালু হতে পারে পরিবেশ পরিস্থিতি ওই যাচ্ছে প্রশ্ন হচ্ছে কেন তারা এটা চাচ্ছে কি কারণ কারণ হচ্ছে পৃথিবীর একটা সভ্যতা খুব শক্তভাবে চাচ্ছে যে সারা বিশ্ব থেকে যেন ধার্মিক এবং মুসলিমদের একটা অধপতন ঘটে এবং তাদেরকে এলিমিনেট করা যায় বাতিল করে ফেলা যায় এখন বিশ্বটাকে শাসন করতে হলে বিশ্বের বড় বড় সেক্টরগুলোকে শাসন করতে হবে ফর এক্সাম্পল জিও তারা সেটা করছে ফর এক্সাম্পল ইকোনমিক্স পুরো ওয়ার্ল্ডের ব্যাঙ্কিং সিস্টেম দিয়ে তারা সেটা করছে ফর এক্সাম্পল ফাইন্যান্স ব্যবসা বাণিজ্য তারা কিন্তু ব্যবসা নিয়ন্ত্রণ করছে ফর এক্সাম্পল মানি কারেন্সি তারা কিন্তু কারেন্সি নিয়ন্ত্রণ করছে ফর এক্সাম্পল মিডিয়া প্রযুক্তি এগুলো কিন্তু ওদের হাতে নিয়ন্ত্রিত হচ্ছে এমন কি মুসলিম সমাজের ভিতরে তাদের বহু এজেন্ট ঘুরে বেড়াচ্ছে মুসলিমদের লেবাজে পোশাকেই আমরা সেটাও বুঝতে পারছি না চিনতেও পারছি না কারণ চেনার জন্য আমাদের যে দূরদর্শিতা দরকার খেদের আলী ইসলামের মতো যে বাসিরা দরকার নৌকা ফুটা করছি এই কারণে নৌকা ভালো থাকলে জলদস্য নিয়ে চলে যাবে এটা মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না খেদের আলী ইসলাম বুঝতে পারছেন বাচ্চাকে হত্যা করেছে এই কারণে বাচ্চা বড় হলে বড় কাফের হতো পিতা মাতাকে কাফের বানাতো এটা মুসা আলী ইসলাম বুঝতে পারেন নাই খিদুরা আলী ইসলাম বলেছে এই দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এতিম তিন বাচ্চার সম্পদ আছে নির্মাণ না করলে মানুষ নিয়ে চলে যাবে এটা মূর্ আলী ইসলাম বুঝতে পারেন নাই খিদুর আলাম কথা বলছি বুঝতে পারছেন কি তো এই যুগে ইসলামের উন্নতির জন্যই হোক বাহিরের শত্রু থেকে চেনার জন্যই হোক অবশ্যই খিদির আলী ইসলামের মতো অন্তর্দৃষ্টির দরকার আছে কি দরকার আছে বাসিরা অন্তর্দৃষ্টি নূরের দরকার আর নূর তখন আসবে না যখন আমাদের মধ্যে তাকুয়া থাকবে না তখন নূর আসবে মুক্তাকি ব্যক্তি হলে নোর আসবেল্লাহ কোরআনওয়ালা মানুষ হলে আল্লাহ নূর আসবেন্লাহ যে ব্যক্তি বেশি বেশি করার চেষ্টা করে নফল আমল করে দান করে এবং ভালো কাজের আদেশ করে অন্যায় কাজে নিষেধ করে সৎ থাকে তার কাছে আসবেন্লাহ যে ব্যক্তি বেশি বেশি পরকালের ফিকির করে নিজের কবরের ফিকির করে মানুষের পিছনে লেগে থাকে না নিজের ফিকির নিজে করে নিজের চেহারা আয়নায় দেখে তার কাছে নূর আসবেন যে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে আল্লাহর জিকির আজগার খুব বেশি বেশি করে করে পাপে লিপ্ত হওয়ার চেষ্টা করে না অন্যের ক্ষতি করার চেষ্টা করে না অন্যের গিবদ তহমদ সমালোচনায় সময় নষ্ট করে না তাদের কাছে নূর আসবেন সব কিন্তু যাদের কলমের মধ্যে অহংকার রিয়া হিংসা বিদ্বেষ গিব তহমদ সমালোচনার অপসংস্কৃতিতে ভর্তি পয়জন এই পয়জন পূর্ণ হৃদয়ের মধ্যে আল্লাহ নূর তো আসবে না আর আল্লাহ নূর যখন আসবে না তখন তো আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে বুঝতে পারবেন না তারা একটা মাস্টার প্ল্যান করেছে মাস্টার প্ল্যানটা হয়েছে আজকে থেকে একশো দেড়শো বছর আগেই একশো বছর হয়ে যাচ্ছে এই পৃথিবী থেকে ইসলামের ইতিহাসের সর্বশেষ যে খেলাফা সেটাও চলে গেছে একশো বছর হয়ে গেছে আমরা কয়জন জানি শত পার হয়ে গেছে মানে কি উমর উমরানুর যুগ আর এই যুগের মধ্যে পার্থক্যটা কি উমরদিয়ালাহানুর যুগে একজন মুসলিম তার মানে গণ্ডির মধ্যে স্বতন্ত্র স্বাধীন কোন মুসলিমকে কেউ নির্যাতন করতে পারবে না কোনো মুসলিম বোনের ইজ্জতের হানি কেউ করতে পারবে না কোনো মুসলিমকে কোন অমুসলিম অন্যায়ভাবে কাজ করতে পারবে না মুসলিমদের সমাজে সলাদ কায়েম থাকবে জাকাত প্রতিষ্ঠা থাকবে পর্দা থাকবে নীতিনৈতিকতা থাকবে এবং সেখানে অমুসলিমরা পর্যন্ত স্বতন্ত্র স্বাধীন নিরাপদে থাকতে পারে এটা ওমর রতিহমানের যোগ আর এখন এই চোদ্দশো বছর পর একটু চোখ দেন দেখেন যে মুসলিম সমাজে মুসলিমরাই নামাজ পড়ে না কেউ যে তাকে নামাজ পড়তে বাধ্য করবে এমনও কেউ নাই আমি আপনাকে নামাজ পড়তে বলতে পারি আমি কিন্তু আপনাকে বাধ্য করতে না কিন্তু আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি আপনাকে ফাইন করতে পারতাম সময় দোকান কেন খোলা রাখছেন সময় দোকান কেন খোলা রাখছেন আমি আপনাকে ফাইন করতে পারতাম যদি আমার হাতে ক্ষমতা থাকতো কিন্তু এটা আপনি আর করতে পারবেন না আপনি শুধু দাওয়াত দিতে পারবেন ভাই নামাজ পড়েন নামাজ ভালো কাজ এটা পার্থক্য কিন্তু উমর রাজি আল্লাহ যুগে নামাজ না পড়ে দোকানদারি করছে ফাইন করানো নামাজ যাওয়া তারপর দুটো পার্থক্য বোঝার চেষ্টা করেন জাকাতের দাওয়াত দিতে পারি আপনাকে আমি এখন জাকাত দেন এসব পরিমাণ সম্পদ হলে জাকাত দেন আমি আপনাকে ফোর্স করতে পারবো না এটা সেই কান্ট্রি নয় এটা সেই পরিবেশ এখানে খিলাফা নাই এটা ডেমোক্রেটিক সেকুলার কান্ট্রি এখানে আপনি ফোর্স করতে পারবেন কিন্তু উমর আদি আল্লাহ যুগে কেউ জাকাত না দিলে ওর বিরুদ্ধে যুদ্ধ করা যেত আমি কি বুঝাতে পারছি কিছু এখন আপনাকে আমি বলতে পারি ভাই সুদ খায়েন না খাওয়া না খাওয়ার শর্ত এটা আপনার আপনার উপর ডিপেন্ড করছে আপনি চাইলে খেতে পারেন না চাইলে পারেন উমর যুগে খেতে পারতো সুদ চালু করলেই তাকে শাস্তির আওতায় আনা হতো এখন আমি আপনাকে দাওয়াত দিতে পারি হে বোন আপনি পর্দা করেন পর্দা করে বাইরে বেরোন আমি আপনাকে দাওয়াত দিতে পারি আমি আপনাকে ফোর্স করতে পারবো না কিন্তু উমর রদি আল্লাহনের যুগে কেউ যদি বেপর্দায় এখনকার মেয়েদের মতো ছেলেদের পোশাক করে বের হতো নিশ্চিত পিটুনি খেত খাইতো না পিটুনি এখন আমি আপনাকে ফোর্স করতে পারছি না দুটা ছেলে দেখা যায় দুটা ছেলে একে অপরের সাথে নাগরজুবিল্লা জেনা করছে করছে কিনা এখন দুটো মেয়ে পরস্পরকে বিয়ে করছে করছে কিনা ধর্ষণ বাড়ছে কিনা পরকিয়া বাড়ছে কিনা ব্যবচার বাড়ছে কিনা জেনা বাড়ছে কিনা মতপান বাড়ছে কিনা কিন্তু আমি এগুলোকে দমন করার জন্য আপনাকে ফোর্স করতে পারবো না এটা হলো এখনকার সময় আমি বড় জোর বলতে পারি সমকামিতা হারাম আমি বলতে পারি সুদ হারাম আমি বলতে পারি মাদকদ্রব্য হারাম আমি বলতে পারি ব্যাভিচার হারাম সেনা হারাম ইত্যাদি কিন্তু আমি আপনাকে ফোর্স করতে পারবো না কিন্তু ওমর রিয়াল না যুগ হলে সবগুলো বিষয়ে মানুষকে ফোর্স ইসলাম মানতে বাধ্য করা যেত তবে তখন মানতে বাধ্য করতে হতো না কারণ মানুষ সবাই মতাকই ছিল তারা অটোমেটিকলি মানতো এরপরেও যদি কিছু দুষ্ট মানুষ থাকতো এদেরকে শাস্তির আওতায় এনে মানানো যেত আপনাকে বোঝাচ্ছি সময়ের পার্থক্য এই যে ইসলামিক এনভায়রনমেন্ট মানে কি শুধু দাওয়াত এটা একমুখী কথা দাওয়াত আমরা দাওয়াত দিচ্ছি ফাযাক্কির ইননা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতিন আপনি কারো প্রতি দারোগা নন মক্কি যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতেন দাওয়াত মদিনায় গিয়ে দাওয়াত শুধু দাওয়াত নয় মদিনায় গিয়ে যদি ইসলামিক অনুশাসনের এগেইনস্টে কেউ কিছু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তির আওতায় নিয়ে আসতেন এবং এই শাস্তিগুলো কিন্তু সমাজের কল্যাণই করেছে অকল্যাণ করে নাই করেছে প্রিয় ভাইরা যখন থেকে সময়টা চলে গেছে এটা প্রায় একশো থেকে দেড়শো বছর হতে চলল অটোম্যান এম্পায়াররা যখন ডিফিটেড হয়েছে উনিশশো থেকে উনিশশো উনিশের মধ্যে তারপর থেকে পুরো ওয়ার্ল্ডের প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে বিগত একশো বছরে মুসলিমরা তাদের শেকটটা পর্যন্ত ভুলে গেছে বিগত একশো বছরের হিস্ট্রি দেখাচ্ছি আপনাকে বিগত একশো বছরে পুরো ওয়ার্ল্ডের উপর আমাদের যে আধিপত্যটা ছিল এটা কিন্তু কমে গেছে কমেছে কি কমে নাই কমেছে এক দুই নাম্বার পুরো ওয়ার্ল্ডে আমরা একটা ইউনাইটেড ভাবে ছিলাম পুরো মধ্যে এটাকে ভেঙে টুকরা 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 করে প্রায় সাতান্ন থেকে আটান্নটা আলাদা আলাদা রাষ্ট্র করে দেওয়া হচ্ছে কারোর সাথে কারো খুব একটা বন্ডিংস নাই স্বাভাবিক না থাকাই স্বাভাবিক তো ঐক্যটা ভেঙে গেল আবার কি হলো আরব জাতীয়তাবাদ তুর্কি জাতীয়তাবাদ এই নিয়ে একটা ফ্রিকশন শুরু হলো এর মধ্য দিয়ে ফেটে পো আবার বিভক্ত জনগোষ্ঠীগুলোর মধ্যে অনুশ্রামিক অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো এতে করে তারা আবার বিভক্ত হয়ে গেল তারপরে আবার পলিটিক্যালি বিভিন্ন দর্শন দেওয়া হলো এরা আবার বিভক্ত হয়ে গেল আর ধর্মের মধ্যে অনেক দর্শন ঢুকিয়ে দেওয়া হলো এবার মানুষ আরো বিভক্ত হওয়া শুরু করলো আর আল্লাহ পাখির ওই আয়াত যেটা তেলাবাদ করলাম রাখু ওইটা কোরআনেই পড়ে থাকলো বাস্তবের থাকলো না আমি মনে বোঝাতে পারছি না কঠিন হয়ে যাচ্ছে নাকি ধর্মের দিকে দেখি একটু অন্য দিকে যাব মুসলিম সমাজে বিগত একশো বছরে একশো দেড়শো বছরে যতগুলো মতবাদ খুব মাথা চারা দিয়ে উঠেছে আর কি আগেও ছিল নতুনত্ব নতুনত্ব পেয়েছে তার মধ্যে একটা হচ্ছে এক মুরজিয়া মতবাদ কি মতবাদ মুরজিয়া মানে শৈথিল্যতাবাদী বা শৈথিল্যবাদী মুসলিমরা অনেকেই মনে করে এখন যে লে ইলা হাই একবার মুখে পড়লেই যথেষ্ট আমলের কোনো দরকার নাই মুসলিমরা কিন্তু অনেকে মনে করে একবার খালি লা ইলা হাইলা ক্যালিবা পড়েছি এখন আমি নামাজ করিয়ান না পড়ি জাকা দিই আর না দিই আমরা করিয়েন না করি দিনের কাজ করি না করি আমি একদিন জান্নাতে যাবই মানুষের কনসেপ্টটা এখন অনেকটা এমন অনেকেরই সফলরা এটাকে বলে শৈথিল্যতাবাদী বা মুরজি আঁকিদা এটাকে বেদাতি আঁকিদা তারপরে কিছু মানুষ মনে করে যে মানে যুক্তি দিয়ে আমি ধর্ম মানব যুক্তির বাইরে গেলে কোরআন হাদিস মানবো না কোরআন হাদিস যুক্তির মধ্যে আসলে তারপর আমাকে বলেন যুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না কোরআন দর্শন সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না রাসুলের হাদিস বিজ্ঞান সর্বোচ্চ অগ্রাধিকার পাবে না আল্লাহ রহি এই কনসেপ্টটা থেকে অনেক মুসলিম সরে আসছে আমরা যারা টুকটাক নামাজ কালাম পড়ি দিন চর্চা করি দাড়ি টুপি রেখে ঘুরছি হয়তো আমরা যারা ধর্মান্ধ আমরা এরকম চিন্তা করি না তাই না সবাই তো এটাই বলে এখন নামাজ কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু যারা আমাদের থটসের বাইরে তারা কিন্তু এমন মনে করে যুক্তি বিজ্ঞান দর্শন এগুলোর মানদণ্ডে আমি ইসলাম মানবো ইসলামে জাকাত কেন দিব কি দরকার আল্লাহ কি মানুষকে খাওয়াইতে পারে না প্রশ্ন করছে আপনাকে পর্দা কেন করব এই যুগে কি ওই যুগের মতো পোশাক পরলে হবে এখন তো এগিয়ে যাওয়ার যুগ সুদ কেন ছাড়বো সুদ সুদের মধ্য দিয়েই তো ইকোনমিক সেকশনে আমরা উন্নতি করছি সমস্যা কোথায় হ্যাঁ তারপরে চোরের হাত কাটার কথা কেন বলতে হবে এটা তো বড় জেনা করলে কোরআনে সুরা নূরের প্রথম দুইটা আয়তে বলা হচ্ছে একশোটা বেদ করতে এগুলো তো এখন চলবে না আমরা প্রশ্ন উত্থাপন করছি কেন আমি নামাজ করবো কি যুক্তি কেন জাকাত দিল কি বিজ্ঞান এখানে কি দর্শন কেন পর্দা করবো কেন আমি এটা করব কেন ওটা করব আমরা সব কিছুর এখন যুক্তি দর্শন বিজ্ঞান খুঁজি এটা একটা আকিদা এটা একটা আকিদা দুইটা এক্সাম্পল দেবো খালি তারপরে বুঝতে পারবো ক্লিয়ার হয়ে যাবে এক সবচেয়ে শ্রেষ্ঠ মুসলিম পাক কাকে বলছেন কোরআনে সেই নবীর নাম নামকে বলেন আমাদের নবী তো আছেই হাজর মোহাম্মদ তো আছেই মানে অন্য অন্য নবীদের মধ্যে কোন নবীর ক্ষেত্রে মুসলিম শব্দটা প্রয়োগ করা হয়েছে বলেন হ্যাঁ মিললে একনিষ্ঠ মুসলিম কে ছিলেন একটু দেখি তার ইসলাম চর্চা তাকে বলছেন স্ত্রী এবং সন্তানকে ওই জনমানব শূন্য জায়গায় রেখে চলে আস কোনো খাবার নাই কোনো পানি নাই কিছু নাই কিন্তু এবং তিনি জানেন ভালো করে সেখানে কোনো খাবার নাই সেখানে কোনো পানি নাই ইব্রাহিম আল ইসলাম একবারও আল্লাহকে বলেন নাই কেন রেখে আসবো এর পিছনে যুক্তি কি দর্শনকে কি বিজ্ঞান কথা বুঝতে পারছেন একই ব্যক্তিকে আল্লাহকে আবার বলছেন তোমার সন্তানের বয়স এখন দশ থেকে পনেরোর মধ্যে আয়া দৌড়াদৌড়ি করতে শিখেছে এখন তুমি তোমার সন্তানকে কুরবানি করবে নিষ্পাপ সন্তান ছোট বাচ্চা কুরবানি করতে হবে ইব্রাহিম আহ ইসলাম একবারও বললেন না কেন করতে হবে কি যুক্তি কি বিজ্ঞান কি দর্শনের পিছনে আল্লাহাক আদেশ করেছেন ইব্রাহিম দুটা এক্সাম্পল দিলাম ইব্রাহিম মাহ ইসলামকে আল্লাহাক যখন আদেশ করেছেন একটা বারোকে তিনি বলেছেন কেন করতে হবে এর পিছনে যুক্তি কি এর পিছনে দর্শন কি এর পিছনে বিজ্ঞান কি নাকি আল্লাহর আদেশ এসেছে তিনি আত্মসমর্পণ করেছেন কোনটা এই আল্লাহ পাকের আদেশের সামনে মাথা পেতে দেওয়ার নাম হলো ইসলাম যখনই আপনি এখানে মানদণ্ড ক্রিয়েট করবেন এই মানদণ্ডে আসলে নিব এই মানদণ্ড আসলে নিব না তখন এটা হবে একটা বেদায়াতি চিন্তা একটা বেদায়াতি দর্শন যেটাকে আমরা বলছি এখানে অতি যুক্তিবাদী দর্শন এগুলো মুসলিম সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে না হয়েছে কি না। অনেক মুসলিম এখন উচ্চ শিক্ষিত এগুলো কথা বলছে না আপনাকে গভীরে ঢুকতে হবে তো একটু ভিতরে আসেন আরো দর্শন ছড়িয়ে দেওয়া এই দর্শনটাও ছড়িয়েছে পশ্চিমরাই কিছু যুবককে তার টার্গেট করে বুঝিয়েছে যে কবিরা গুণা যদি কেউ করে সে কাফের হয়ে যায় তাকে হত্যা করা জায়েজ তার মাল সম্পদ নেওয়া জায়েজ কিছু যুব সমাজকে এটা ওরা বুঝিয়েছে এর ফলশ্রুতিতে বিভিন্ন মুসলিম কান্ট্রিতে কিছু কিছু মানে সশস্ত্র যেটাকে আমরা বলবো সশস্ত্র সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছে যারা মুসলিমদেরকে হত্যা করে অমুসলিমদের কোনো ক্ষতি করে এই মুসলিমদের মুসলিম মসজিদে মুসলিমদের মসজিদে বোমারতেছে নবী সালাম বলেছেন অনেক আগেই যে একটা কম আসবে তোমাদের পরে একটা কম আসবে তাদের নামাজ এত বেশি হবে তোমরা তোমাদের নামাজকে অল্প মনে করবে তারা এত বেশি রোজা রাখবে তোমাদের রোজাকে অল্প মনে করবে তারা আল তারা তেলাওয়াত করবে খুব বেশি বেশি হানা রহম কিন্তু কোরআনের অর্থ তাদের গলার ভিতরে প্রবেশ করবে না ইয়াকুন ইসলাম তারা মুসলিম থেকে হত্যা করবে ওই নাহ হুসেন এবং ইসলামের দুশ্মন থেকে তারা ছেড়ে দিবে আমি যদি তাকে তাদেরকে পেতাম নবীজি বলছেন আমি যদি তাদেরকে পেতাম নকত আমি ওদেরকে আজ জাতির মতো হত্যা করতাম এই আকিদাটাকে বলা হয় খারেজি আকিদা কি আকিদা যারা কবিরা গোনাগার মুসলিমদেরকে কাফের মনে করে সুদ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে ঘুষ খেয়েছে সে মনে করে কাফের হয়ে গেছে হ্যাঁ জেনা করেছে সে মনে করে কাফের হয়ে গেছে আসলে কবিরা গোনাগার কোনো ব্যক্তিকে কাফের বলা যাবে না কারণ কবিরা করলে তার তহবার দরজা খোলা আছে কবিরা গোনা করলে তার তহবার দরজা খোলা আছে কিছু কিছু ক্ষেত্রে মানুষ মুরতাদ হয় সেটা অন্য বিষয় ইমান ভঙ্গের কিছু কারণ থাকে দশটা কারণ স্পেশালি আছে যেগুলো খণ্ডন করলে একজন মানুষ মুরতাদ হয়ে যায় যেমন কেউ যদি প্রকাশ্যে বলে যে আমি ইসলাম মানি না মুসলিম ছিল আমি ইসলাম মানি না আমি কোরআনও মানি না সৈন্যও মানি না ব্যাস গেছে ইসলাম থেকে কেউ যদি বলে যে নবী সাল আলী চরিত্র ভালো না আমি মানি না চরিত্র ভালো না এরকম বলে বা কেউ যদি নবী সাল প্রকাশ্যে বলে যে আমি তার আদর্শ মানি না আমি আমি তাকে শেষ নবী বলেও মানি না প্রকাশ্যে যদি এরকম কোন স্টেটমেন্ট আসে ইমান ভঙ্গের কারণগুলোর মধ্যে পড়ে তাহলে সে মোরতাদ হয়ে যায় সেটা অন্য বিষয় কিন্তু কবিরা গুণা করলেই কোনো মানুষ কিন্তু কাফের হয় না খেয়াল রাখতে হবে হয়তো বা কেউ সুদ খেয়ে ফেলেছে তো বা করে ফিরে আসার সুযোগ আছে না কেউ ঘুষ খেয়েছে তবা করে ফেরার সুযোগ নাই এমনকি কেউ চুরি করেছে চুরির যদি শাস্তি হয়ে যায় বা মাল যদি ফেরত দিয়ে দেয় তাকে তবা কবুল হবে না ইনশাল্লাহ হবে একজন ব্যক্তি ব্যবচার করেছে জেনা করেছে তার কি তবার দরজা খোলা নাই তো এই আকিদাটাও কিন্তু মুসলিমদের মধ্যে ওরা টেকনিক্যালি ঢুকিয়ে দিয়েছে